শিক্ষার্থী সপ্তাহ পালন করার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই নির্দেশ অনুযায়ী পূর্ব বর্ধমানের রায়নার বড়বৈনান ইউএসকে শিক্ষানিকেতন স্কুলে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছিল। এই ফুড ফেস্টিভ্যালকে কেন্দ্র করে স্কুলে ছাত্রছাত্রীরা সকলেই অংশগ্রহণ করে। শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরাও এই ফুড ফেস্টিভ্যালে এসে ছাত্রছাত্রীদের হাতে তৈরি করা খাবার সংগ্রহ করেন। স্কুল ছাত্রছাত্রীরা এই ফুড ফেস্টিভ্যালকে কেন্দ্র করে বিভিন্ন রকমের সুস্বাদু খাবার বানিয়ে তা পরিবেশন করে। শিক্ষার্থী সপ্তাহ উপলক্ষে পড়াশোনার মাঝে যাতে ছাত্রছাত্রীরা অন্য রকমের পরিবেশের একটি স্বাদ গ্রহণ করতে পারে, তার জন্যই এমন উদ্যোগ নেওয়া হয়। এছাড়াও বাঙালির 12 মাসে 13 পার্বণ, ছাত্রছাত্রীরা যাতে বাঙালির এই 13 পার্বণের মধ্যে পৌষ পার্বণ উপলক্ষে বিভিন্ন ধরনের পিঠে পুলির স্বাদ ভুলে না যায় বা গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখে, তার জন্যই এমন উদ্যোগ নেওয়া হয়েছে ফুড ফেস্টিভ্যালের মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে। এমনই জানালেন কর্তৃপক্ষের পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও।
থেকে?
আমরা একাদশ শ্রেণী থেকে করছি স্টল।
আচ্ছা, কি হয়েছে তোমাদের স্টলে আজকে?
আমাদের স্টলে মেনলি বিভিন্ন ধরনের পিঠে আছে, যেমন গুড় পিঠে আছে, তারপরে সরু চাকলি, তার সাথে পায়েস আছে, আর তার সাথে পুর পিঠে আছে, আর গুড় পিঠে আছে, আর তার সাথে চিড়ের পোলাও আছে, বিভিন্ন ধরনের ফল আছে, সব কিছুই আছে।
আচ্ছা, এই যে স্কুলে পড়াশোনার সাথে সাথে যে নতুন একটা উদ্যোগ বছরের প্রথমেই, এটা কেমন লাগছে তোমাদের?
খুব ভালো লাগছে এই ধরনের যে ফুড ফেস্টিভ্যাল আমাদের স্কুলে করা হচ্ছে, এটা একেবারে অন্যরকম, আমাদের খুব ভালো লাগছে।
ঠিক আছে, স্টলে বিক্রি হচ্ছে তো ভালো?
হ্যাঁ হ্যাঁ, খুব বিক্রি হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। ফুড ফেস্টিভ্যালে তোমরা কোন ক্লাস থেকে অংশগ্রহণ করেছো?
আমরা ক্লাস 8 থেকে অংশগ্রহণ করেছি।
আচ্ছা, আজকে কি কি হয়েছে তোমাদের ফেস্টিভ্যালে?
আমাদের হয়েছে লুচি, আলুর দম, চা, বিস্কুট আর নিমকি।
আচ্ছা, স্কুলে পড়াশোনা তার সাথে সাথে এই যে ফুড ফেস্টিভ্যাল বছরের প্রথমেই শুরুতেই নতুন বছরে কেমন তোমাদের অনুভূতি কেমন হচ্ছে?
আমাদের অনুভূতি ভালোই হচ্ছে। এইসব করে আমাদের সারা বছরে পড়ার মনও বসবে, যাতে আরও পরের বছরে হয় তার জন্য আমরা ইয়ে থাকবো।
আচ্ছা, ঠিক আছে।
অভিনন্দন। আজকে যে স্কুলে হঠাৎ করে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা এসে একটা সুন্দর অনুষ্ঠানের মতো করে এটা পরিচালনা করছে, এটাতে আমি খুবই খুশি। আগামী দিনে চাইবো এটা যাতে আরও বড় হয়, সেটুকুই বলবো এবং মাস্টারদিকে এর জন্য আমি অভিনন্দন জানাই।
মাননীয় প্রেসিডেন্ট শ্রী তনয় কুমার পান মহাশয়ের বক্তব্যের জন্য ওনাকে ধন্যবাদ জানাই। স্যার, আজকে এই যে ফুড ফেস্টিভ্যালের অনুষ্ঠান, এইটা নতুন ধারণা, এটা আপনার কবে থেকে প্রস্তুতি নিয়েছিলেন মোটামুটি?
ফুড ফেস্টিভ্যালের কনসেপ্টটা আমার কাছে একেবারেই নতুন। গত পরশু দিন হঠাৎই আমাকে এসআই স্যার বললেন যে আপনার স্কুলে একটু ভালো করে এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করুন। বিষয়টা সম্পর্কে আমি স্যারের কাছেই জানলাম প্রথম, ভালোও লাগলো বেশ কনসেপ্টটা আমার।
তারপরেই আমরা প্রস্তুতি নিতে শুরু করি। আমরা প্রথমেই ভেবেছিলাম ছাত্রছাত্রীরা হয়তো এতে খুব একটা আগ্রহী হবে না। বাস্তবে ছাত্রছাত্রীদের জানানোর পরেই কিন্তু দেখা যাচ্ছে তারা খুবই আগ্রহী বিষয়টাতে। বেশ কয়েকটা স্টল হয়েছে, শুধুমাত্র বিদ্যালয় থেকে স্টলগুলো করে দেওয়া আছে, বাকি সমস্ত কিছু ছাত্রছাত্রীরা নিজেরা করে এনেছে। খুব আনন্দের সঙ্গে তারা বিক্রি করছে এবং কিছু ছাত্রছাত্রী এগুলোকে কিনছে।
পড়াশোনার সাথে সাথে এই যে একটা নতুন ধারণা, কেমন লাগছে আপনার?
খুব ভালো একটা কনসেপ্ট। এই যে উৎসবের আবহাওয়ার সাথে সাথে তার সঙ্গে পড়াশোনা, জয়ফুল লার্নিংয়ের যে ব্যাপারটা, এখান থেকে বেশ ভালো আমরা বুঝতে পারছি। ছেলেরা বাস্তবিকই এগুলো চায় মাঝে মাঝে পড়াশোনার একঘেয়েমির মাঝে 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 যদি এগুলো হয় ছেলেদের জন্য ভালোই হয়।
কৃষ্ণ সাহার রিপোর্ট।